আপনি খানার ভিতরে কথা বলতে পারবেন না উইদাউট পারমিশন সরকারের লাগবে যেখানে থানার থানার যে অথরিটি আছে তার সাথে কথা বলবো আমি যখন আপনার সাথে কথা বলতে গেছি আপনি আমাকে সময় দিয়েছেন কথা আপনি বোঝে মারলে আপনি বোঝে আপনি আপনি কিন্তু জানতে আমি আমি আপনাকে এই আমি সাথে কথা বলে আপনি বন্ধ কার সাথে কথা বলতে কার সাথে কথা